Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমি ঢেঁড়স, উচ্ছে, আলু, মাছের ডিম দিয়ে চচ্চড়ি করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই ঢেঁড়স নিয়েছি, উচ্ছে নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ, রসুন। বন্ধুরা, ঢেঁড়সগুলো আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে কাটবো। এবার আমি ছোটো ছোটো করে কেটে নেব। বন্ধুরা, ঢেঁড়স আমার কাটা হয়ে গেছে, এবার উচ্ছেটা কেটে নেব। আলুটা এবার কেটে নেব। ঢেঁড়স চচ্চড়ির জন্য প্রথমে আমি আলুগুলো দেব।
Buy any of these with a Bank Finance personal loan and pay twenty-five percent lower E M I. Apply online and get loan opportunities loan Tabla.
এবার আমি উচ্ছেগুলো দেব।
Loan application on Finzone Markets.
এবার আমি পেঁয়াজগুলো দেব, কাঁচা লঙ্কা দেব।
হলুদ, আদা, এবার আমি ঢেঁড়সগুলো দেব। এবার অল্প একটু জল দেব, দিয়ে ঢাকা দেব। এবার ঢাকা দেব। এবারে আমি মাছের ডিমগুলো দেব। এবারে এক মিনিট ঢাকা দেব। বন্ধুরা দেখুন, ঢেঁড়স চচ্চড়ি আমার হয়ে গেছে। ঢেঁড়সগুলো পুরো গোটা গোটাই আছে। এইভাবে রান্না করে খেলে ভালো লাগে। এবার আমার রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
বন্ধুরা, ঢেঁড়স চচ্চড়ি আমার রেডি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ। আপনাদের কাছে অনুরোধ রইল।